আমি আজ শর্টকাটভাবে একদম মানে চিকেন বিরিয়ানি বসানোর জন্য প্রস্তুতি নিচ্ছি আর কি। তো প্রথমেই আমি একটা হাঁড়ি বসিয়ে নিয়েছি, তারপর পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখানে প্রায় হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দিব, যেহেতু একটা দেশি মুরগি দিয়ে রান্না করছি। তো আমার তেলটা দেওয়া হয়ে গেলে আমি দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি করা। তারপর দিয়ে দিব কিছু গোটা গরম মশলা। দিয়ে আমি খুব ভালোভাবে এখন নেড়ে চেড়ে নিব। পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে আসলে তারপর আমি মশলাগুলো দিয়ে দিব। তো এখানে আমার মোটামুটি পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে কিছু বিরিয়ানি মশলা, ধনিয়া জিরার গুঁড়ো, তারপর একটু মরিচের গুঁড়ো, লবণ, পেঁয়াজের বেরেস্তা, আদা রসুন আর পেঁয়াজ বাটাটা নিয়ে নিয়েছি। এখন আমি পুরোটা মশলা এটার মধ্যে দিয়ে একটু ভেজে নিব। এখন একটু ভাজা হয়ে গেলে তারপর আমি আরো দুটা মশলা দিব, যেমন বাদাম বাটা, তারপর হচ্ছে গিয়ে একটু টক দই। মশলাটা এখন একটু ভাজা ভাজা হয়ে আসছে। এখন আমি এখানে 2 চামচ মানে বাদাম বাটা, তারপর হচ্ছে গিয়ে 1 চামচ পরিমাণ দই, টক দই আর কি, আর 1 চামচ পরিমাণ দিয়েছি সস। দিয়ে আমি এটাকে এখন খুব ভালোভাবে ভুনে নিব। ভুনা হয়ে গেলে তারপর আমি এখানে চিকেনটা দিয়ে দিব। আমার মোটামুটি ভাজা হয়ে আসছে প্রায়। এখন আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিব, হালকা ফালি করে দিয়েছি যাতে করে ঝালটা একটু হয় আর কি, বিরিয়ানিতে একটু হালকা ঝাল লাগলে ভালো লাগে। তো এখন আমার মোটামুটি ভুনা করা প্রায় শেষ হয়ে আসছে। এখন এই পর্যায়ে এসে আমি চিকেনগুলো দিয়ে দিব। এটা দেশি চিকেন, এটাকে আমি একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন আমি খুব ভালোভাবে মশলাটা যাতে ঢুকে সেরকম করে এখন ভুনা করে নিব। এখন আমি ভাজা ভাজা করে নিব আর কি। মুরগির থেকে যথেষ্ট পরিমাণে পানি বের হয়েছে। এখন হালকা একটু পানি দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে আমি পোলাওয়ার চালটা দিয়ে দিব। এখন দিয়ে দিব হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ, দিয়ে আবার কষাতে হবে। মুরগির থেকে এখন তেল ছেড়ে দিয়েছে। এখন আমি পোলার চালগুলো ধুয়ে 20 মিনিটের মতো চুবিয়ে রেখেছিলাম, মানে ভিজিয়ে রেখেছিলাম। তারপর এখন ওয়াশ করে আমি এখন পোলার চালটা এখন চিকেনটার সাথে মিক্স করে ভেজে নিব। এই তো মোটামুটি ভাজা প্রায় শেষ হয়ে আসছে। এখন আমি গরম পানি দিয়ে দিব। ভাজা হয়ে গেছে। এখন গরম পানিটা দিয়ে আমি দমে রেখে দেব। প্রায় 1 কেজি পরিমাণে পানি দিয়েছি গরম পানিটা হাফ কেজি চালের জন্য। এখন বলক উঠলে তারপর আমি ডিম করে রাখবো। বিরিয়ানির বলক উঠে গেছে। এখন আমি